রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
পঞ্চম শ্রেনীর ছাত্রীর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ছাত্রীর নাম এনাক্ষী কয়াল, বয়স এগারো বছর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার উত্তর চন্দনপিড়ি গ্রামে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, এনাক্ষীর বাবা মা দুজনেই কেরালায় পরিযায়ী শ্রমিক। বাড়িতে এনাক্ষী ও তার দিদি থাকতো। তার জেঠু জেঠিমা তাদেরকে দেখাশোনা করত। এনাক্ষী উত্তর চন্দনপিড়ি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। প্রত্যেক দিনের মতো মঙ্গলবার দিনও এনাক্ষী স্কুলে গিয়েছিল। স্কুল থেকে বাড়িও ফেরে সে। এনাক্ষী দিদির চন্দনপিড়ি মুরারিমোহন হাই স্কুলের ছাত্রী। তার দিদি স্কুল থেকে কোচিং হয়ে বাড়ি ফেরে সন্ধ্যা নাগাদ। বাড়ি ফিরে দেখে তার রুমের ভেতরে তার বোন এনাক্ষীর একটি চিঠি লেখা রয়েছে। সেই চিঠি পড়ে বুঝতে পারে বাড়ির ছাদে তার বোন আত্মহত্যা করেছে। তৎক্ষণাৎ বাড়ির ছাদে ছুটে যায় সে। বাড়ির ছাদে ছুটে গিয়ে দেখে তার বোন গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে রয়েছে। তৎক্ষণাৎ চিৎকার শুরু করে দেয়। তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে। এরপর খবর দেওয়া হয় নামখানা থানায়। নামখানা থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা এনাক্ষীকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কাকদ্বীপের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ পুরো ঘটনাটির তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
স্কুল থেকে স্কুলে খেলা হচ্ছিলো, একটা বাচ্চা এসে আমাকে বলে যে তোর বোন এর সঙ্গে গিয়ে বাচ্চার ঝামেলা হয়েছে, ওখানে স্যার ডেকে ওদের কি বলছে। তখন আমি যখন যাই, বাচ্চারা নাকি হচ্ছে ওকে মেরেছে, ওকে ওর সঙ্গে ঝগড়া করছিল কি অন্য স্কুলের মেয়ে এখানে এসে খেলা কী জন্য দেখছে। তারপরে নাকি ওর জামা ধরে ছিঁড়ে দেয়, তারপরে হচ্ছে বাচ্চাটার গালে চড় মারে। তখন স্কুলের কয়েকজন স্যার ম্যামরা ওকে মারে আর ঝামেলা হয়। তখন মা বা বাড়িতে নেই, গার্ডিয়ান হিসেবে ডাকবে, তখন আমি গিয়ে দাঁড়াই। তারপরে সব মিটে যায়। তখন আমাকে ম্যামরা বলে জামাটা ছিঁড়ে গেছে সেলাই করে দিবে, আমি বলছি ঠিক আছে। তারপরে ও আমাকে বলে যে তুই আমার সাথে বাড়ি চল, যে টিউশনে যাবি তুই বরং তোর বন্ধুদের বলে দে যে হচ্ছে দিদি যেতে একটু দেরি হবে। তারপরে আমি বলি যা তুই গিয়ে মা বাবার সাথে কথা বল আর গিয়ে করে বস, আর তেমন তো কিছু হয়নি, আমি স্কুল টিউশন চলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি টিউশন চলে যাই, টিউশনের থেকে আসার পরে আমি ঘরে আসি। ঘরে যখন এসে দেখি না দরজা লাগানো আছে, চাবি লাগানো নেই, ওর জুতোটা বাইরে তখন ছিল না। আমি বলি জুতো নিয়েও কি টিউশন গেছে না অন্য কোথাও ওই দিদির বাড়ি গেছে। ও ঘরে যখন ঢুকে আমার ঘরে যখন আলো জ্বালাই, খাটের ওপরে একটা চিঠি পড়েছিল, চিঠি লেখা ছিল চিঠিটা তোর জন্য, আর চিঠিটা পড়া হয়ে গেলে তুই ছাদে যাবি। ছাদে যখন তারপরে আমি চিঠিটা পড়ি, আর ছাদে যখন গিয়ে দেখি ও এভাবে পড়ে আছে। আমি তখন নেমে এসে আমার বৌদিদের ডাকি, আর তারপরে তো।
শুভজিৎ শাসমলের রিপোর্ট, Prantik Bangla.